পরপরই রয়েছে সৈয়দপুর ইন্টারন্যাশনাল স্কুল স্কাউট দল।
বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
বিজয় শব্দে লুকিয়ে আছে লক্ষ পিতার হাহাকার, বিজয় শব্দে লুকিয়ে আছে লক্ষ ফুলের সমাহার।
16ই ডিসেম্বর এই দিনটি শুধু একটি তারিখ নয়, এই দিনটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই দিনে জন্ম হয়েছিল একটি স্বাধীন দেশ বাংলাদেশ। 1971 সালে এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীরা নির্মমভাবে 30 লক্ষ শহীদের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে পেয়েছে এই স্বাধীন বাংলাদেশ। 16ই ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এক গৌরবময় ও স্মরণীয় দিন। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর 1971 সালে এই দিনে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বিজয় অর্জন করে। অসংখ্য শহীদের আত্মত্যাগ এবং বীর মুক্তিযোদ্ধাদের সাহসিকতায় আমরা পেয়েছি লাল সবুজের পতাকা। এই দিনটি আমাদের দেশপ্রেম, ত্যাগ, স্বাধীনতার চেতনার কথা বারবার মনে করিয়ে দেয়। 16ই ডিসেম্বর শুধু একটি উৎসবের দিন নয়, এটি আমাদের জাতীয় আত্মপরিচয়ের প্রতীক। এই বিজয় ইতিহাস নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতেই প্রতি বছর সারা দেশে নানা কর্মসূচির আয়োজন করা হয়। এই মহান বিজয় দিবস উপলক্ষে নীলফামারী সৈয়দপুর স্টেডিয়ামে একটি সুন্দর ও বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল থেকেই স্টেডিয়াম প্রাঙ্গণ উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে। লাল সবুজের সাজসজ্জা, ব্যানার ও পতাকায় পুরো পরিবেশ হয়ে ওঠে প্রাণবন্ত ও আনন্দমুখর। বিভিন্ন বয়সের মানুষ এই আয়োজনে অংশগ্রহণ করে, বিজয় দিবসের আনন্দ ভাগাভাগি করে নেয়। অনুষ্ঠানে সৈয়দপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্র ও ছাত্রীরা অংশগ্রহণ করে। তারা সুশৃঙ্খলভাবে প্যারেডে অংশ নেয় এবং তাদের শৃঙ্খলা, একতা, উপস্থিতি এবং সবাইকে মুগ্ধ করে। শিক্ষার্থীদের এই অংশগ্রহণের মাধ্যমে ফুটে ওঠে তরুণ প্রজন্মের দেশপ্রেম ও দায়িত্ববোধ। পাশাপাশি স্কাউট ও গার্ল গাইড সদস্যরাও অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং তাদের নিয়ন্ত্রিত ও সুন্দর পরিবেশনা অনুষ্ঠানের মান আরো বাড়িয়ে তোলে। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল দেশাত্মবোধক গানের ডিসপ্লে প্রদর্শনী। এই প্রদর্শনীতে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। গান ও ছন্দের মাধ্যমে তারা মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও বিজয়ের আনন্দ তুলে ধরে। এসব পরিবেশনা উপস্থিত ও দর্শকরা আবেগপ্লুত করে তোলে এবং সবাইকে নতুন করে দেশকে ভালোবাসার প্রেরণা দেয়। এই আয়োজনে শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন। তারা তাদের শিক্ষার্থীদের সার্বক্ষণিক সহযোগিতা করেন এবং পুরো অনুষ্ঠান শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষক এবং শিক্ষিকারাও এই অনুষ্ঠানে প্রমাণ করে যে বিজয়ের চেতনা প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দিতে তাদের ভূমিকা অপরিসীম। তাদের হাত ধরেই তরুণরা ইতিহাস জানতে শেখে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়। বিকালে অনুষ্ঠানের অংশ হিসেবে একটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি বিজয় দিবসের আনন্দকে আরো প্রাণবন্ত করে তুলবে এবং দর্শকদের মধ্যে বাড়তি উচ্ছ্বাস সৃষ্টি করবে। সব মিলিয়ে সৈয়দপুর স্টেডিয়ামে আয়োজিত এই বিজয় দিবসের অনুষ্ঠান ছিল অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ও অর্থবহ। এই আয়োজনের মাধ্যমে তরুণ প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের ইতিহাস ও বিজয়ের চেতনা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এমন আয়োজন আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা অর্জনের মতোই স্বাধীনতাকে ধরে রাখাও আমাদের সবার দায়িত্ব।